পরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলাতুল ইসমু মিনাশ শাবান শাবান মাসের মধ্য রজনে আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাঁধা নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিদ পন্থী কিনা আমরা সূন্য ঠিক আছে কিনা আমলে ভেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুদ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা ডিল করতে পারবো কিনা বড়ো বড়ো বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়ে কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুইটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে বরাতকে মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমিনা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরম বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এই কিছুই করা যাবে না একদম কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম বন কি মাঝখানে আমরা কি করব হবে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই শবে বরাত নামে কোনো শব্দ নেই আছে লাইলেতুন শাবান মাসের মধ্য মধ্যরজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী আলাইহি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আয়শা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেন যে সাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বলো বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন সুবহানাল্লাহ নবী সাল আলী হাসালাম এই মাসকে তাজিম করতে এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন দিন ইলেকট্রিক এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আরে বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবের নাকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন যাবে যাবেন একটা দেখাচ্ছি যেমন যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়ত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দফুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছে না আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে সব করে আসো তাই চলছে উল্টা এখন যদি আপনি জীবিত করতে জন শহীদ রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে দিবেন সমাজের বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাঠ আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি লন্ডন কাট দুই পাশ ছিলে আর লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবীর মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারো এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ এরকম অগণিত শূন্যত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ মায়ামিন বীর হামেদেকে আর ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ একবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা হাফরুল্লাহ আস্তা ফরুল্লাহ আস্তা ফরুল্লাহ বলতে হয় আল্লাহ হামায়েমকে সালাম অমিংকে সালাম তারপর ইয়েল জেলারি বলিক্রম একবার পড়তে হয় আয়তাল কুরশি তেত্রিশবার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ الله أكبر تربر كلمة شهادة إيه، فلق أكبر سورة ناس أكبر إخلاص أكبر أردوا أنك اللهم لا ماني علم ما أعطيت ولا معتي علم ما منعت ولا ينفع ذا الجد منك الجد قلتها اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضل الدين وغلبة الرجال قلتها اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك أروا أنك মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবে এখন উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবে সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি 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 সব কি চলছে এখন আপনি আল্লাহ আল্লাহর ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দাঙ্গুর প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়াবাড়ি একটি ছাড়া ছাড়ি এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহ মাস মানে এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল আল্লাহ তৌফিক দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় কি না ওই গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করে সারা বছর তো আসে না ওই গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিন সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব করি করে যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল সাবান শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করি যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারী হয়ে যাবে

সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রব আলিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাপা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লাহ তাদেরকে ব্যতীত এক ই মুশরিক এক নাম্বার যে ব্যক্তি মুশরেক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরেখ এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো ভাবে অন্যান্য ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মোশেক আল্লাহ মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হারিসে আসুক পাপি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করবে আত্মহনন বোঝেন কিরা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে মাদক মাদকদ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন না আর একটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে বিশেষভাবে ভাই জেনারো এরকম আর কিছু ব্যাকআপ হয় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরিক এবং মুশাহিন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাদেরকে মাফ করেন এখন আগে জানিস শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ওয়া নুসুকি وامحيايا ومماتي لله رب العالمين فصلي لربك وانحد দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক কার সুন্নত মোতাবেক নবী এবং সাহাবিদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবিদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরী মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করবো না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নম্বর হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে